আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। আপনারা জানেন আমরা প্রতি বছরের ন্যায় এবারও কিন্তু আপনাদের জন্য অনেক আগে থেকেই সকল বিষয়ে সাজেশান দেওয়া শুরু করেছি, যাতে করে আপনারা অনেক পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে পড়াশোনা করতে পারেন এবং ভালো ফলাফল করতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য সাজেশান দেব আরবি দ্বিতীয় পত্রের সাজেশান, যেটি ফাইনাল সাজেশান। এই সাজেশান দিয়ে আপনারা কিন্তু আপনাদের যে প্রি টেস্ট, টেস্ট এবং ফাইনাল তিনটি পরীক্ষা কিন্তু এই সাজেশান দিয়ে আপনারা কিন্তু প্রিপারেশান নিতে পারেন, প্রস্তুতি নিতে পারেন। তো আমরা যে বিষয়গুলো বা যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো আপনাদের জন্য এখানে সিলেকশন করেছি। তো প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো, আপনারা বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং যদি আমাদের ভিডিওগুলো থেকে বিন্দু মাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন এবং কোনো বিষয়ে জানার থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদের কমেন্টের উত্তর দিয়ে থাকি। তো সর্বপ্রথম আমরা জানবো সর্বশেষ মান বন্টন, যেহেতু 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো শুরুতেই থাকবে কাওয়ায়েদ ও ইখতিবারুল কাওয়ায়েদ, মান হচ্ছে 25 নাম্বার। সেখানে সরফ অংশ থেকে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন 4টি থেকে 2টি প্রশ্ন দিতে হবে, 5 করে 10। নাও অংশ থেকে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 6টি, 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, মান হচ্ছে 20। কাওয়াজ যাচাই থাকবে 8টি, 8টি থেকে 5টি কাওয়াজ যাচাইয়ের উত্তর দিতে হবে। তো কাওয়াজ যাচাই যেগুলি থাকবে যেমন নাহ এবং সরফ সম্পর্কিত বিভিন্ন পরিভাষা এবং শূন্যস্থান পূরণ, এরপরে থাকবে তারকিব, এরপরে থাকবে কাওয়ায়দ অনুযায়ী জুমলা পরিবর্তন, সহি জুমলা, এরপরে হরকত প্রদান সহ আরও বিভিন্ন প্রকারের কাওয়ায়দুল ইকতেবার থাকবে। তো এরপরে যেটি থাকবে যে খ নম্বরে মান হচ্ছে 45 নম্বর, সেখানে তর্জমা এবং ইনশা থাকবে। বাংলা থেকে আরবিতে অনুবাদ থাকবে 7টি, অনুবাদ থেকে 5 উত্তর দিতে হবে 10 নম্বর। বাংলা থেকে আরবিতে অনুবাদ করতে হবে 7টি থাকবে 10 নম্বর। দরখাস্ত থাকবে 2টি থেকে 1টি 10 নম্বর এবং প্রবন্ধ রচনা থাকবে 3টি থেকে 1টি 15 নম্বর। এ হচ্ছে মোট 100 নম্বরের পরীক্ষা। তো এখন আমরা গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে সরফ অংশ থেকে যে প্রশ্নগুলো সাজেশান দিব, এখান থেকে ইনশাল্লাহ আপনাদের কিন্তু সরফ অংশ থেকে 4টি প্রশ্ন থাকবে প্রশ্নে। তো দুটি প্রশ্ন দিতে হবে, এই জন্য আমরা আপনাদের জন্য 8টি প্রশ্ন সিলেকশন করেছি। 1 নম্বরে আর রিফিল ফেলে লোগাতান ও ইস্তিলাহান বাইয়িন বিল আমসিলা, 2 নম্বরে কাম কিসমান লিল ফেলেল মুজাররাদ উসকুর আওজানুল মুজাররাদুস সুলাসি মুমাসসালান, 3 নম্বর হচ্ছে মা হুয়াল ইসমুল ফাইল কাম ওয়া লিমা ওয়া কাইফা ইউসাগুল ইসমুল ফাইল বাইয়িন বিল আমসিলা। 4 নম্বর প্রশ্ন হচ্ছে উক্তুব কাওয়াইদুল হামজাতুল ইবতিদাইয়াতু বিল আমসিলা। 5 নম্বর হচ্ছে মা হুয়াল ফি'লুস সহিহ ওয়া কাম কিসমান লাহু বাইয়িন বিল আমসিলা। 6 নম্বর হচ্ছে মা হুয়াল ফি'লুল লাজিম ওয়াল মুতাআদ্দি বাইয়িন বিল আমসিলা। 7 নম্বর হচ্ছে মা হুয়াল ইলমু সরফে লুগাতান ওয়া ইসতিলাহান। 8 নম্বর হচ্ছে মাতা তাবদালুল ওয়াউ ওয়াল ইয়াউ তাআন বাইন বিত্তাফসিল। তো এই 8টি প্রশ্ন আমরা কিন্তু সরফ অংশ দিক থেকে দিয়েছি। আপনাদের প্রশ্নে কিন্তু 4টি প্রশ্ন থাকবে, সেই 4টি প্রশ্ন থেকে আপনাদেরকে 2টি প্রশ্নের উত্তর করতে হবে এবং এই প্রশ্নের উত্তরগুলো আপনারা কিন্তু আপনাদের মেন বই অর্থাৎ টেক্সট বুকে আপনারা পেয়ে যাবেন এবং সেগুলো প্রশ্ন হুবহু পেয়ে যাবেন এবং উত্তরও কিন্তু সেখানে পেয়ে যাবেন। এরপরে আমরা সরফ অংশ থেকে নাহু অংশ থেকে আপনাদের প্রশ্ন থাকবে 6টি, 6টি থেকে 4টি প্রশ্ন উত্তর করতে হবে, 20 নাম্বার থাকবে এখানে। তো এখানেও আমরা 10টি প্রশ্ন আপনাদের জন্য সিলেকশন করেছি, এখান থেকে ইনশাল্লাহ আপনাদের 60টি প্রশ্ন কমন পড়ে যাবে, কোনো সন্দেহ নেই। 1 নম্বর প্রশ্ন হচ্ছে মা হুয়া তারিফুল ইসমে উস্কুর মুমাসসালান লাহু। 2 নম্বর প্রশ্ন হচ্ছে আররিফিল জুমলা ওয়াল কালাম ওয়াদা যালিকা বিমিসালিন। এরপরে 3 নম্বর প্রশ্ন হচ্ছে আররিফিল ইসমাল মু'রাবে লুগাতান ওয়া ইসতিলাহান বাইয়িন হুকমুহু বিল আমসিলা। 4 নম্বর প্রশ্ন হচ্ছে আররিফিল ইসমাল মুনসারিফে বাইয়িন বিল আমসিলা। 5 নম্বর প্রশ্ন হচ্ছে আররিফিল ইসমাল মুবনি ওয়া কাম কিসমান লাহু উস্কুর বিল আমসিলা। 6 নম্বর প্রশ্ন হচ্ছে আল আসমাউল মারফুআতু কাম হিয়া ওয়া মা হিয়া। 7 নম্বর প্রশ্ন হচ্ছে আররিফিল ফাইল ওয়া কাম কিসমান লাহু বাইয়িন বিল আমসিলা। 8 নম্বর প্রশ্ন হচ্ছে মা হুয়াল বাদল ওয়া কাম কিসমান লাহু উস্কুর বিল আমসিলা। 7 নম্বর প্রশ্ন হচ্ছে কাম হরফান লিল জার। 9 নম্বর 10 নম্বর হচ্ছে মা হুয়াল বাদল ওয়া কাম কিসমান লাহু বাইয়িন বিল আমসিলা। এরপরে কাওয়ায়েদ যাচাই, কাওয়ায়েদ যাচাই অত্যন্ত ইম্পর্টেন্ট। কাওয়ায়েদ যাচাই আপনাদের 8টি প্রশ্ন থাকবে, 8টি প্রশ্ন থেকে আপনাদেরকে 5টি প্রশ্ন উত্তর করতে হবে। তো এখানে যে বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং যে বিষয়গুলোতে আপনাদের কোশ্চেন আসবে, যেগুলো আপনারা কিন্তু আপনাদের মেইন বইয়ে কিন্তু পেয়ে যাবেন অনুশীলনীতে এবং সেগুলোর উত্তরও কিন্তু আপনার মেইন বইয়ের মধ্যেই পেয়ে যাবেন। 1 নম্বরে যে বিষয়টি আসতে পারে কাওয়ায়েদ যাচাই, সেটি হচ্ছে আইয়েন নু আল ফেলে মিন হাইসু সিহাতে ওয়াল ইল্লাতে মিনাল আফআল।
এরপর 2 নম্বরে যে কাওয়ায়দ যাচাইটি থাকতে পারে সেটা হচ্ছে আইএনএল ফেলুল মুজাররাদ ওয়া নুউহু। 3 নম্বর যে কাওয়ায়দটি থাকতে পারে যাওয়া যাচাই সেটি হচ্ছে আইএন নু আল জুমু মা তাহতেহা খত্তুন ফিল জুমাল। 4 নম্বর যে কাওয়ায়দটি আপনাদের থাকতে পারে আসমা উল মারফু আন আও মানসুবান ফিল ফারাগাতে। 5 নম্বর যে কাওয়ায়দ যাচাইটি থাকার সম্ভাবনা রয়েছে সেটি হচ্ছে ইস্তাখরিজ মুবতাদা ওয়াল খবর। 6 নম্বর যেটি থাকার সম্ভাবনা রয়েছে সেটি হচ্ছে সহি জুমলা। 7 নম্বর যেটি সম্ভাবনা সেটি হচ্ছে ইস্তাখরিজিল ফাইল ওয়া নাইবুল ফাইল। এরপরে 9 নম্বর যে প্রশ্নটি থাকার সম্ভাবনা রয়েছে সেটি হচ্ছে সাক্ষিলিল এবারাত। অর্থাৎ এখান থেকে যে কোনো পাঁচটি বিষয়ে আপনাদের কিন্তু প্রশ্ন যে কাওয়াজ যাচাই প্রশ্ন থাকতে পারে, বিশেষ করে সহি জুমলা থাকবে এতে কোনো সন্দেহ নাই, এবং সাক্কেল যেটা অর্থাৎ যে হরকত প্রদান সেটি কোনো সন্দেহ নেই। তো এই দুটি সহ আরও যে কোনো তিনটি প্রশ্নের আপনাদেরকে উত্তর লিখতে হবে, সেগুলো আপনারা কিন্তু মেইন বইয়ে পেয়ে যাবেন। সর্বশেষ যেটি সেটি হচ্ছে দরখাস্ত, আল আরিজা, আরিজা দরখাস্ত। এখানে আমরা তিনটি দরখাস্ত সিলেকশন করেছি, দরখাস্ত দুটি থাকবে, দুটি থেকে আপনাদেরকে একটি দরখাস্ত দিতে হবে, সেটি 10 নম্বর। তো আমরা এখানে তিনটি সিলেকশন করেছি, একটি হচ্ছে উক্তুব আরিদাতু ইলাল মুদিরিল মাদ্রাসাতে তাতলুবু মিনহুল ইজাজাতিল লিমারদিকা। 2 নম্বর হচ্ছে উক্তুব আরিদাতুন ইলা মুদিরিল মাদ্রাসাতে তাতলুবু মিনহু শাহাদাতিত তাজকিয়া। 3 নম্বর হচ্ছে উক্তুব আরিদাতুন ইলা মুদিরিল মাদ্রাসাতে তাতলুবু মিনহু রুকসাতু লিসালাসাতে আইয়াম। তো এই তিনটি প্রশ্ন থেকে বিশেষ করে প্রথম প্রশ্নটি এবং 3 নম্বর প্রশ্নটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ আপনার উপস্থিত যে অনুপস্থিত যে অসুস্থতার কারণে যদি আপনি অনুপস্থিত থাকেন তাহলে আপনাকে যে অসুস্থ থাকার পরে এসে আপনাকে দরখাস্ত লিখতে হবে। আর 3 নম্বর হচ্ছে যে আপনি যদি অগ্রিম কোনো ছুটি কাটাতে চান তাহলে আপনাকে অবশ্যই আগে থেকেই যেদিন থেকে অগ্রিম ছুটি কাটাবেন সেই দিনের আগের দিন থেকে আপনাকে দরখাস্ত লিখতে হবে। তো এই দুটির মধ্য থেকে যে কোনো একটি দরখাস্ত আপনাদের চলে আসার সম্ভাবনা আছে। তো এখান থেকে আপনারা কিন্তু যে কোনো এই দুটি আপনারা বেশি করে গুরুত্ব সহকারে পড়বেন। এরপরে রচনা, রচনা আমরা এখানে কমপক্ষে 4টি 5টি রচনা আমরা দিয়েছি। এখান থেকে রচনা আপনার পরীক্ষাতে আসবে 3টি প্রশ্নে থেকে, সেখান থেকে একটি প্রশ্ন আপনাদেরকে রচনা বিষয়ে রচনা লিখতে হবে। 1 নম্বর হচ্ছে কিমাতুল ওয়াক্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল মাদ্রাসা এবং 3 নম্বর হচ্ছে খলকু হাসানিন, এরপরে 4 নম্বর হচ্ছে ফাজিলাতুল ইলম, 5 নম্বর হচ্ছে আল ইসলাম উদ্দিনুন কামিলুল লিল হায়াত। তো এই চারটি পাঁচটি থেকে একটি কোনো একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, বিশেষ করে কিমতুল ওয়াক্ত এবং খলকু হাসানিন, এরপর ফাজিলাতুল ইলম, এই তিনটি খুব গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।